আসসালামু আলাইকুম। সো আজকে ERPNext আমরা Frappe HR অ্যাপসটা কিছুটা রিভিউ করব। সো আমরা এখানে অ্যাপ সিলেক্ট করব Frappe HR. সো আমরা এইচআর ইন্টারফেসে রিভিউ করতে পারতেছি এই মুহূর্তে। এইচআর ইন্টারফেসে আমরা এখানে এমপ্লয়ি, লিভ অ্যাপ্লিকেশন, কিছু ড্যাশবোর্ডের ইন্টারফেস দেওয়া আছে। এগুলো ইন ফিউচার আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। আহ, এই ড্যাশবোর্ডগুলোর মধ্যে অবশ্যই ডেটা দিলে আপনারা অ্যাকচুয়াল রিভিউ গুলো দেখতে পারবেন। সো এখানে কিছু রিপোর্টস অ্যান্ড মাস্টার্স এর অপশন দেওয়া আছে। এখানে company, branch, department designation, employee, employee group, employee grade, leave application, compensatory leave request, এই অপশনগুলো দেওয়া আছে। Attendance, attendance request, employee check in, expense claim, employee advance travel request, এই আহ, বিষয়গুলো মানে একজন এমপ্লয়ির বেসিক যে সকল জিনিস আহ, প্রয়োজন আহ, সবগুলো এই এই ইন্টারফেসে পাওয়া যাচ্ছে। এছাড়াও এখানে একটা ড্রপ ডাউন দেখতে পাচ্ছি আমরা। সো এখানে রিক্রুটমেন্ট রিলেটেড যত কিছু আছে আমরা এই ইন্টারফেসে দেখতে পাবো, যেমন job staffing plan, job requisition, job opening, job applicant, job offer, employee referral, hmm then interview type, interview round. আমরা আহ, এগুলো প্রত্যেকটা চেষ্টা করব আহ, একটা একটা করে রিভিউ করার বা এক এক একটা কিভাবে প্রসেস কমপ্লিট করতে হয়। আর প্রসেস যদি জানা থাকে অবশ্যই আহ, খুব ইজিয়ার হয়। ইন্টারভিউ টাইপ গুলো কেমন হবে, ইন্টারভিউ রাউন্ড গুলো কেমন হবে, সো প্রসেস গুলো যদি জানা থাকে এমনিতেই আপনারা দেখে নিতে পারবেন। এমপ্লয়ি লাইফ সাইকেলের মধ্যে কি কি আছে। সো এখানে একটা ড্যাশবোর্ড দেওয়া আছে, employee onboarding, employee separation, employee grievance, then একটা ড্যাশবোর্ড দেওয়া আছে। এমপ্লয়ি অনবোর্ডিং রিলেটেড কিছু ডক টাইপ এখানে দেওয়া আছে। Employee onboarding related, employee promotion, employee transfer, journey related কিছু information, grievance type, employee grievance, then training, training training এর অপশনগুলো এখানে দেওয়া আছে। Then separation, employee separation related কিছু ইনফরমেশন, দেন এখানে আমরা কিছু separation, employee separation, exits reports বা এমপ্লয়ি ইনফরমেশন অ্যানালিটিক্স কিছু রিপোর্টস দেখতে পাচ্ছি।
পারফরমেন্সে এখানে অ্যাপ্রাইজেলে কিছু আশা করতেছি। সো পারফরমেন্সের এখানে appraisal go appraisal goal, appraisal template, K R A, doc type গুলো দেওয়া আছে। শিফট অ্যান্ড অ্যাটেন্ডেন্স এই মডিউলে কি আছে দেখি। Employee check in, attendance, shift request, dashboard, roster. So roster জিনিসটা আমার কাছে একটু ইউনিক মনে হচ্ছে। ও, সুন্দর সিস্টেম। সো এখানে এমপ্লয়ি মেবি সার্চ করে কিছু দেখা যাবে। শিফট আশা করি, হ্যাঁ, শিফট অ্যাসাইনমেন্টের কিছু ইনফরমেশন দেওয়া আছে। সো হ্যাঁ, সো শিফটের অ্যাসাইনমেন্ট এখান থেকে করা যাবে দেখতে পাচ্ছি। সো আবার হোমে ব্যাক করি। শিফট অ্যান্ড অ্যাটেন্ডেন্সে ছিলাম। সো আমরা রোস্টারের এখানে একটা শর্টকাটস দেখতে পাচ্ছিলাম। আমরা শিফট টাইপ, শিফট অ্যাসাইনমেন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো। অ্যাটেন্ডেন্স, এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স টুল দেওয়া আছে, বাল্কে অ্যাটেন্ডেন্স আপলোডের অপশন এখানে দেওয়া হয়েছে। সো আবার এখানে আমরা এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স টুলে যাই। এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স টুলের কিছু ইনফরমেশন আমরা ফিল্টার আউট করে আমরা অ্যাটেন্ডেন্স গুলো মার্ক অ্যাজ অ্যাটেন্ডেন্স করতে পারবো। ইন ফিউচারে আমরা দেখতে পারবো যে আসলে প্রসেসগুলো কিভাবে রান হচ্ছে। সো এখানে টাইমশিট ম্যানেজের কিছু অপশন দেওয়া আছে। এক্সপেন্স ক্লেইমের এখানে আমরা যাই। এক্সপেন্স ক্লেম মডিউলে expense claim, employee advance, dashboard, claim type, payment entry, journal entry, additional salary. So additional স্যালারিটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সো এখানে ফ্লিট ম্যানেজমেন্টের কিছু ডক টাইপ দেওয়া আছে। Vehicle driver, vehicle service item, vehicle log, expense এগুলো দেওয়া আছে। ট্রাভেল রিকোয়েস্টের একটা ফর্ম ডক টাইপ দেখতে পাচ্ছি। পারপাস অফ ট্রাভেল, সো বোঝা যাচ্ছে যে ট্রাভেল রিকোয়েস্টের সাথে রিলেটেড কিছু একটা। সো এখানে কিছু এক্সপেন্স ক্লেম মডিউলের কিছু রিপোর্টস আমরা দেখতে পাচ্ছি। ইভেন অ্যাকাউন্টিং একটা রিপোর্টস, তিনটা রিপোর্টস আমরা দেখতে পাচ্ছি। সো লেজার এখানে দিয়ে দিয়েছে। তো এইচআররা এখানে থেকে সরাসরি এমপ্লয়ির যে এক্সপেন্স ক্লেম বা এমপ্লয়ি অ্যাডভান্স বা স্যালারি প্রসেসগুলো এখান থেকে লেজার থেকে আর কি দেখতে পারবেন। এরপর আমরা আসি leaves, leave application, leave allocation. আমরা লিভ অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় বা লিভ অ্যালোকেশন গুলো কিভাবে করতে হয় নেক্সট ভিডিও গুলোতে আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। So holiday list, leave type, leave period, leave policy, leave block list.
সো এই হচ্ছে এইচআর এর মডিউল। সো আরেকটা বিষয় মডিউল আছে পেরোলের জন্য। সো পেরোলের আমরা উপরে ক্লিক করার পরে এখানে একটা ড্যাশবোর্ড, বেসিক কিছু পেরোল রিলেটেড ইনফরমেশন দেখতে পাচ্ছি, payroll entry, salary slip, payroll settings. So salary pay আউটের মডিউলে যাই। সো ট্রানজেকশন অ্যান্ড রিপোর্টসে আসলে এখানে মাস্টার্সে আমরা কিছু ইনফরমেশন ডকটাইপ গুলো দেখতে পাচ্ছি, salary component, salary structure, income tax slab, so payroll period, salary structure assignment, bulk salary structure assignment. আমরা ভার্সন ফিফটিনে বাল্ক আপলোড বা মাল্টিপল অ্যাসাইনমেন্ট এর কিছু পেজ, ডকটাইপ পেজ আর কি আমরা দেখতে পাচ্ছিলাম, সিঙ্গেল পেজ ডকটাইপ যেটাকে আমরা বলি। সো এইটার মাধ্যমে হচ্ছে আমরা বাল্ক স্যালারি স্ট্রাকচার অ্যাসাইনমেন্ট করতে পারবো। কুইক ফিল্টারের মাধ্যমে বা অ্যাডভান্সড কিছু ফিল্টারের মাধ্যমে আমরা স্যালারি স্ট্রাকচার অ্যাসাইনমেন্ট করতে পারবো। স্যালারি উইথহোল্ডিং এর একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা পরবর্তীতে এগুলো প্রসেস দেখতে পারবো। তো additional salary, employee incentive, retention bonus. So এখানে অ্যাকাউন্টিং এর কিছু ইনফরমেশন দিয়ে দিয়েছে, chart of accounts, chart of cost center, accounting সেটিংও দেখতে পাচ্ছি, ledger, salary register, bank remittance, কিছু রিপোর্টস, অ্যাডভান্স রিপোর্টস যেগুলো হচ্ছে এইচআর এর সাথে রিলেটেড কিছু রিপোর্টস দিয়ে দিয়েছে, provident fund deduction, professional tax deduction, income tax deduction. So tax and benefits এ যাই, employee tax exemption declaration. So এখানে ইনকাম ট্যাক্স সেট আপের কিছু অপশন দেখতে পাচ্ছি, exemption, benefits, employee benefits, employee benefit application, একটা অ্যাপ্লিকেশন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা জাস্ট হচ্ছে একটা এমপ্লয়ি ক্রিয়েট করার চেষ্টা করি। আহ, একটা এমপ্লয়ি আমরা ক্রিয়েট করি, অ্যাড এমপ্লয়ি, রহিম মিয়া, তো gender male, date of birth, আমরা একটা ডেট অফ বার্থ সিলেক্ট করি। তো ডেট অফ জয়েনিং আমরা তো জয়েনিং এখানে ইনফরমেশন, কিছু ইনফরমেশন বা এমপ্লয়িকে কবে কোন ডেটে কনফার্মেশন করা হয়েছে। তো emergency contact, emergency phone and রিলেশনের কিছু অপশন।
তো আমি এটা আপাতত হচ্ছে এমপ্লয়ি ক্রিয়েট করি আর সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আর রহিমের ইমেজ অ্যাড করার অপশন আমরা দেখতে পাচ্ছি, অ্যাসাইন টু এর একটা অপশন দেখতে পাচ্ছি। আমরা কাউকে চাইলে এখানে অ্যাসাইন করতে পারবো। তো আপাতত এখানে তেমন কেউ নেই। ট্যাগস অ্যাড করতে পারবো, then share with someone who can read, write or submit share, এই অপশনগুলো পারবে। তো এইখানে আমরা এমপ্লয়ি ক্রিয়েট করলাম। এমপ্লয়ি ক্রিয়েট করার পরে এমপ্লয়িকে সফটওয়্যারে অ্যাক্সেস দেওয়ার মাধ্যমে এমপ্লয়ি কিন্তু লিভ অ্যাপ্লিকেশন বা তার এইচআর রিলেটেড যে কাজগুলো আছে এগুলো সে সম্পূর্ণ করবে। Suppose leave application, shift request বা অ্যাটেন্ডেন্স রিকোয়েস্ট, ইউজার ক্রিয়েট করতে হবে। আমরা এখানে যে preferred email, contact email, company email দিয়েছি, তো এটার উপর বেস করে আমরা ক্রিয়েট ইউজার দিব। তার আগে একটা জিনিস আমরা একটু দেখি, প্রেফার্ড ইমেল এখানে সেভ দিই, প্রেফার্ড ইমেল, কন্ট্যাক্ট ইমেল আমরা আনচেক করব। দেন এখানে ইউজার ডিটেলস ক্রিয়েট ইউজার দিয়ে আমরা ক্রিয়েট করার ইউজার ক্রিয়েট করার চেষ্টা করলাম, বাট এখানে একটা ইরোর একটা মেসেজ দিল যে please enter preferred contact email. তো আমাদের হচ্ছে অবশ্যই প্রেফার্ড কন্ট্যাক্ট ইমেল সেট করতে হবে, যেটা কিনা কোম্পানি ইমেল অথবা পার্সোনাল ইমেল অথবা ইউজার আইডি, এই তিনটা অপশন দেওয়া আছে। এই তিনটা অপশনের মাধ্যমে আপনার হচ্ছে ইউজার ক্রিয়েট করতে পারবেন। সো ক্রিয়েট ইউজার দিলাম, তো একটা ইউজার ক্রিয়েট হয়েছে, আমাকে বলতেছে software but no roles specified. তো আমি ইউজারে যাব, অ্যাড রোল। এখানে আসার পরে হচ্ছে রোলস আমরা দেখতে পাচ্ছি, এখানে এমপ্লয়িজ পাচ্ছে। তো এখানে অনেকগুলো মডিউল পাচ্ছে সে। তো আমি এখানে অনেকগুলো মডিউল না দিয়ে শুধুমাত্র HR module তাকে দেখার পারমিশন দিব। তো এমপ্লয়ি এখানে ডক্টর পাচ্ছে, অ্যান্ড এই ইউজারকে হচ্ছে আমরা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিতে পারি। তো এই ছিল আজকের এইচআর এর মোটামুটি একটা আইডিয়া আমি দেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তীতে কিছু ভিডিও আমরা ক্রিয়েট করে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের জন্য এতটুকুই। Thank you so much. আসসালামু আলাইকুম।